থাকবো? আপনার মহাব্বত তো আমার অন্তরের মধ্যে, আমি তো আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। এরকম পাগল পারা হয়ে গেলেন সাহাবীরা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা কাটুরি বেঁধে মাথায় নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ায়া আসলেন। নবীজির হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে আয়েশা বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আমি আর মদিনাতে থাকবো না, আমাকে বিদায় দিয়ে দেন। আমি আর মদিনাতে থাকবো না, আমাকে বিদায় দিয়ে দেন, আমি মদিনা থেকে চলে যাব। হযরতে আবু বকর ডাক দিয়ে বললেন, হে বেলাল, তুমি কেন মদিনাতে থাকবা না? তোমার কি কিসের অভাব? তোমার কি টাকা পয়সার অভাব কিনা আমাকে বলো, বাইতুল মাল থেকে টাকা পয়সা ধার্য করে দিব, তোমার কিসের সমস্যা আমাকে বলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আবু বকর, আমার যে অভাব সেই অভাব তুমি পূরণ করতে পারবা না। আমার অন্তরের মধ্যে যে ব্যথা, দুনিয়ার সমস্ত দুনিয়াটাও যদি আমাকে দিয়ে দাও, আমি বেলালের কষ্ট দূর করতে পারবা না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে বেলাল, কি তোমার এত বড় অভাব? কি তোমার অভাব আমাকে বলো, দেখি তোমার অভাব পূরণ করতে পারি কিনা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে আবু বকর, নবীজির রওজা যখন দেখি তখন আমি আর সহ্য করতে পারি না। নবীজির রওজা যখন আমি দেখি, আমি বেলালের কলিজাটা ফেটে যায়, আমি সহ্য করতে পারি না। হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, হে বেলাল, নবীজিকে কি তুমি একাই ভালোবাসো কিনা? আমরা কি নবীজিকে ভালোবাসি না? আমাদের থেকেও তুমি বেশি ভালোবাসো। হযরতে বেলাল ডাক দিয়া বলেন, হে আবু বকর, তোমরাও ভালোবাসো, আমিও ভালোবাসি, আমি সহ্যই করতে পারি না, আমি চলে যাব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটুরি মাথায় বেঁধে, কাটুরি মাথায় নিয়ে তিনি মক্কা মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। 5 অথবা 6 মাসের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখাইলেন। ডাক দিয়ে বললেন, হে বেলাল, তুমি আমার উপর কিরকম এটা জুলুম করলা? এতদিন ধরে তুমি আমাকে আজান শোনাও না, তোমার কণ্ঠের আজান শুনতে পাই না। হে বেলাল, তুমি কোথায় চলে গেলা? তুমি কোথায় আমাকে ছেড়ে চলে গেলা? তুমি তো এতদিন পর্যন্ত আমাকে ছেড়ে কোথাও যাও নাই, এখন কেন আমাকে ছেড়ে তুমি চলে গেলা? হে বেলাল, তোমার কণ্ঠে আমাকে একটু আজান শোনাও না, তোমার কণ্ঠে একটু আমাকে আজান শোনাও, তোমার আজান শুনতে খুব মন চাইতেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখার পর বেলাল পাগল হয়ে গেলেন। তিনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি পাগলের মতো অবস্থা হয়ে গেলেন। দৌড়াইতে লাগলেন মদিনার পথে, দৌড়াইতে দৌড়াইতে মদিনায় আসলেন। আসার পর রাত্রেবেলা তিনি চলে আসলেন তাহাজ্জুদের সময়। নবীজির রওজার মধ্যে আইসা মাথাটা নবীজির রওজার মধ্যে রাইখা নবীজির কাছে আবেগ ভরা কণ্ঠে নবীজিরকে নিয়া নবীজির রোজা জড়াইয়া ধরে তিনি কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছিলেন আমি আসলাম, কই আপনি তো মাটিতে শুয়ে আছেন, আপনাকে তো দেখতেও পাই না, তুমি কোথায়, আপনি কোথায় চলে গেলেন? আপনি আমাকে বলছেন আজান শোনানোর জন্য, কিন্তু এখন যদি আমি আজান দেই তাহলে কি আপনি আসবেন কিনা, আপনি কি আবার চলে আসবেন কিনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে কান্নাকাটি শুরু কইরা দিলেন, নতুন মুয়াজ্জিন, আমরা যারা মক্কা শরীফে মদিনা শরীফে গিয়েছি আমরা জানি আমাদের বাংলাদেশে 5 বেলা আজান হয়, 5 ওয়াক্ত আজান হয়, কিন্তু মক্কা মদিনার মধ্যে 6 ওয়াক্ত আজান হইতো। ওই সময় একটা আজান হইতো তাহাজ্জুদের সময় আজান দিত। নতুন মুয়াজ্জিন যখন আজান দেওয়ার জন্য, তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য নবীজির রোজার পাশ দিয়া যখন যাইতে লাগলেন, আয়েশা দেখে নবীজির রোজার মধ্যে রোজা জড়ায় ধরে তিনি কান্না করতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নতুন মুয়াজ্জিন বেলালকে দেখে তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। সমস্ত মানুষকে, সমস্ত সাহাবীদেরকে ডাকতে লাগলেন যে কে কোথায় আসো আসো, আমাদের বেলাল চলে আসছে। যে কণ্ঠে নবীজিকে আজান শোনাইতো ওই বেলাল আবার মদিনার মধ্যে চলে আসছে, কে কোথায় আছো চলে আসো। কিছু সাহাবী দৌড়ায় আসলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রওজা থেকে উঠাইলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা থেকে উঠানোর পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবীরা বলতে লাগলেন, হো বেলাল, এতদিন ধরে তোমার কণ্ঠের আজান শুনি না, তোমার কণ্ঠে যখন আজান শুনি আমরা নবীজির তৃপ্তি, নবীজি মনে করি নবীজি এখনো দুনিয়াতে আছে।
হে বেলাল, যাও একটু আমাদেরকে আজান শোনাও না, যাও তোমার কণ্ঠে আমাদেরকে একটু আজান শোনাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বেশি কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, এ ভাইয়েরা, আমি যদি আজান দেই তাহলে কি নবীজি আবার দুনিয়াতে আসবেন কিনা আমাকে বলো। আমি যদি আজান দেই নবীজিকে তোমরা কি এনে দিতে পারবা কিনা? যদি এনে দিতে পারো তাহলে আমি বেলাল আজান দিব, অন্যথায় আর জীবনে কোনোদিন আজান দিব না। বেলালের মতো আশেক যদি হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো যদি আশেক হইতাম তাহলে অবশ্যই নবীজিকে আমরা দেখতে পাইতাম। কিন্তু এত আমল করি, বুখারী শরীফ পড়াই, বুখারী শরীফ পড়ি, কিন্তু নবীজির দেখা পাই না। কারণ একটাই, নবীজিকে সঠিকভাবে ভালোবাসি না, বেলালের মতো ভালোবাসি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও সাহাবারা, নবীজিকে যদি এনে দিতে পারো তাহলে আমি বেলাল আবার আজান শোনাবো, অন্যথায় আমি আজান আর জীবনে দিব না। সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বললেন, কে আছো? যাও হযরতে ফাতেমার ঘরে যাও, ফাতেমার ঘরে গিয়ে দেখো হাসান হুসাইন ঘরের মধ্যে আছে, হাসান হুসাইনকে নিয়ে আসো। কারণ হলো হাসান হুসাইনের চেহারা হুবহু নবীর মতো দেখা যাইত। বলেন না সুবহানাল্লাহ। হাসান হুসাইনের চেহারা হুবহু আল্লাহ তাআলা নবীর মতো দিয়েছিলেন। হযরত হাসান হুসাইনকে আনা হলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে হাসান হুসাইনকে আনা হলো। হযরত হাসান হুসাইনকে দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় গেলেন হাসান হুসাইনের কাছে। হাসান হুসাইনকে জড়ায় ধরে কান্না শুরু করে দিলেন যে হে হাসান হুসাইন, এতদিন পর্যন্ত নবীজিকে আজান শোনাইতাম, কিন্তু নবীজিকে এখন তো আর পাই না। তোমাদেরকে তো আল্লাহ তাআলা হাসান হুসাইন তোমাদেরকে তো নবীজির চেহারার মতো তোমাদেরকে বানাইছে, তোমাদেরকে দেখে আমার মনটা আগের থেকে একটু ভালো হয়ে গেছে। ও হাসান হুসাইন, তোমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোড়া বানায়া চালাইতা। হযরত হাসান হুসাইন ডাক দেয়া বললেন, হে নানার মুয়াজ্জিন, যাও একটু আমাদেরকে আজান শোনাও, তোমার কণ্ঠের যদি আজান শুনি তাহলে নানার কথা আমাদের স্মরণ হবে, নানা মনে হবে নানা দুনিয়াতে এখনো আছে। হযরত হাসান হুসাইন যখন আবদার করলো বেলালের কাছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতে লাগলেন আজান দেওয়ার জন্য। মসজিদে নববীর কাছে গিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার সমস্ত পুরুষ মানুষ ঘর থেকে বের হয়ে গেছে বেলালের আওয়াজ শুনে, বেলালের কণ্ঠের আওয়াজ শুনে মদিনার সমস্ত পুরুষ মানুষ ঘর থেকে বের হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার সমস্ত মানুষ ঘর থেকে বের হয়ে গেছে, মহিলা পুরুষ বৃদ্ধ, মহিলারা পর্দার সহিত ঘর থেকে বের হয়ে গেছে যে বেলাল আসছে, বেলাল আসছে, মদিনাতে বেলাল আসছে, মনে হয় আমার নবী দুনিয়াতে আবার চলে আসছে। এই আশায় নিয়া, এই বিশ্বাস নিয়ে তারা ঘর থেকে বের হয়ে গেছে। কিন্তু তারা জানতো মানুষ মারা যাওয়ার পর দ্বিতীয়বার আর ফিরে আসতে পারে না, কিন্তু তাদের ভালোবাসা এরকম ছিল, তারা মনে মনে টার্গেট করতো নবীজি মনে হয় আবার চলে আসছে। বেলালের কণ্ঠের আজান শুনে মনে করতো নবীজি মনে হয় দুনিয়াতে আবার চলে আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলতে লাগলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন বেলাল বললেন, আর তিনি আর দাঁড়ায়া থাকতে পারলেন না। ও ডুগুলিয়ার মুসলমান ভাইরা, ভালো করে শুনিয়া রাখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কিরকম ভালোবাসতেন, সাহাবীরা নবীজিকে কিরকম ভালোবাসতেন, একটু ভালো করে মনে রাখবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।